হ্যালো বন্ধুরা, আমি ফার্মাসিস্ট মিশু HealthHaven-এর পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা চুল পড়া বন্ধের গোপন রহস্য নিয়ে আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। স্ক্রিন নাম্বার 1, প্রবলেম। দুশ্চিন্তা চুল পড়ার প্রধান কারণ। স্ক্রিন নাম্বার 2, মেকানিজম। স্ট্রেসে কর্টিসল হরমোন বাড়ে, ফলে চুলের ফলিকল দুর্বল হয়ে যায়। স্ক্রিন নাম্বার 3, সাইকেল। চুল পড়লে দুশ্চিন্তা আর দুশ্চিন্তায় চুল আরও পড়ে যায়। স্ক্রিন নাম্বার 4, সলিউশন। ভালো ঘুম আর পর্যাপ্ত পানি স্ট্রেস কমানোর সহজ উপায়। স্ক্রিন নাম্বার 5, টাওয়েল ড্রাইং। চুল মুছতে রাফ টাওয়েল ব্যবহার করবেন না। স্ক্রিন নাম্বার 6, অয়েল ম্যাসাজ। চুলের গোড়া মজবুত করতে খাঁটি নারকেল তেল ম্যাসাজ করুন। বন্ধুরা, HealthHaven-এর সঙ্গে সুস্থ জীবনের পথে হাঁটুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। প্রতিদিন স্বাস্থ্য টিপস পেতে আমাদের ফেসবুক পেজে ফলো করুন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে ছড়িয়ে দিন সুস্থতার বার্তা। সচেতন থাকুন, সুস্থ থাকুন, কারণ স্বাস্থ্য হচ্ছে আপনার সবচেয়ে বড় সম্পদ। আবার দেখা হবে HealthHaven-এ। ধন্যবাদ।